আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সকলেই চাই যে অন্যদের থেকে যেন আমার আউটলুকটা একটু ডিফারেন্ট হয়, যেন অন্যদের থেকে আমার আউটলুকটা একটু ভিন্ন দেখা যায়, অন্যদের থেকে যেন আমার আউটলুকটা একটু সুন্দর দেখা যায়। তো আমরা কিন্তু এই কথা বিবেচনা করে যারা বোরকা পরেন তাদের জন্য কিন্তু একটু ডিফারেন্ট আউটলুকের বোরকা নিয়ে আসছি। যারা ডিফারেন্ট আউটলুক চান তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা একটু ডিফারেন্ট আউটলুকের বোরকা নিয়ে আসছি। আজকে এই ডিফারেন্ট আউটলুকের যে বোরকাটি দেখাবো সেটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-২। আমাদের এখানে কিন্তু মরিয়ম বোরকা ভার্সন-২ এর অনেকগুলো স্টোনের কাজ আছে। ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি 3-4টা যে স্টোনের কাজ করা আছে মরিয়ম বোরকার উপরে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। আর এই বোরকাটা পরলে কিন্তু আউটলুকটা একটু অন্য বোরকা থেকে একটু ডিফারেন্ট দেখা যায়। আর এই বোরকাটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের একটি বোরকা হবে। আর এটা পরলে কিন্তু আপনার যে আউটলুকটা সেটা কিন্তু অন্যদের থেকে একটু ডিফারেন্ট হবে, একটু সুন্দর দেখা যাবে। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার যে বোরকাগুলো আছে সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিই। শুরুতে দেখছেন এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-২, খুবই প্রিমিয়াম মানের একটি বোরকা হবে কিন্তু এটা। এটা কিন্তু সম্পূর্ণ বোরকা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম যে চেরি কাপড় আছে সেটা দ্বারা কিন্তু তৈরি করা হয়েছে। আর এটার যে ঘেরটা এটা কিন্তু অরিজিনাল যে ৪০০ ইঞ্চি সেটি আপনারা পাবেন। আপনারা কিন্তু চাইলে কুরিয়ার ম্যানের সামনে মেপে কিন্তু আপনারা বোরকাগুলো রিসিভ করতে পারবেন। দেখেন কতটা ঘের ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু প্রিমিয়াম যে সফট চেরি কাপড় আছে সেগুলো দিয়ে আমরা তৈরি করেছি। কি করে মরিয়ম বোরকার সাথে কিন্তু যে হিজাবটা সেটা কিন্তু শর্ট দেয়। আমরা কিন্তু যে হিজাবটা দিয়েছি এই হিজাবটা কিন্তু এই যে গোল্ডেন স্টোনের যে কাজটা খুবই সুন্দর মানে যে কাজটা এটা কিন্তু এই ওড়না হিজাবেও কিন্তু করা আছে। কিন্তু আপনাদের সবগুলো পার্টি আলাদা আলাদাভাবে দেখিয়ে দেবো। আর এই বোরকার সাথে কিন্তু আপনারা অ্যারাবিয়ান টাইপের একটা নিকাব কিন্তু গিফট হিসেবে পেয়ে যাবেন। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-২ এর যে ইনারটি, খুবই প্রিমিয়াম একটি ইনার হবে। আপনারা দেখছেন ইনারটির কিন্তু লং আছে 4টি, 50, 52, 54, 56। ইনারের কিন্তু এই যে আপনাদের একটু ক্লোজলি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু স্টোনের গোল্ডেন স্টোনের যে কাজ সেটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। আপনারা দেখছেন খুবই সুন্দর একটা লুক কিন্তু এটা দিবে। আর এটা যে স্লিপটা দেখেন, স্লিপেও কিন্তু এই যে কাজটা সেটা কিন্তু করা আছে, খুবই প্রিমিয়াম একটি কিন্তু কাজ করা হয়েছে। এই পুঁথিগুলো কিন্তু উঠে যাওয়ার তেমন কোনো সম্ভাবনাই নেই। আর এটার যে ঘের অরিজিনাল কিন্তু 400 ইঞ্চি আপনারা কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর ফেব্রিক্সের কথা কি বলবো, ফেব্রিক্স নিয়ে কিন্তু আমাদের কোনো কম্প্রোমাইজ, কিন্তু প্রিমিয়াম যে চেরি কাপড় আছে সেটি কিন্তু আমরা ব্যবহার করি। ফেব্রিক্স কিন্তু খুবই সফট হবে, আপনি কিন্তু সারাদিন বোরকাটা পরে থাকলেও কিন্তু আপনি কমফোর্টলি বোরকাটা পরতে পারবেন। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-২ এর যে ওড়না হিজাব সেটি আপনারা দেখছেন, খুবই লং একটা ওড়না হিজাব কিন্তু আমরা ইউজ করেছি। দেখেন কতটা লং একটা ওড়না হিজাব। আর এই যে ওড়না হিজাবের সাইড আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে স্টোনের ওয়ার্ক এটা কিন্তু ওড়না হিজাবের দুই সাইডেই খুবই সুন্দরভাবে করা হয়েছে। এটার সাথে কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম মানের যে অ্যারাবিয়ান নিকাব আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই লং হবে, এটিও কিন্তু যে প্রিমিয়াম চেরি কাপড় সেটা দিয়েই কিন্তু এটা তৈরি করা। পুরো ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা এই যে ব্ল্যাক স্টোনের মরিয়ম বোরকা ভার্সন-২ স্টকে নিয়ে আসছি। দেখেন কতটা প্রিমিয়াম একটি আউটলুক দেবে।
দেখছেন এখানে যে স্টোনের কাজটা করা আছে খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো করা আছে, খুবই ইউনিক একটা আউটলুক দেবে। ব্ল্যাকের সাথে ব্ল্যাক কিন্তু খুবই সুন্দর একটা আউটলুক দেবে। আর এটা স্লিভেও কিন্তু এই যে স্টোনের কাজটা করা আছে খুবই সুন্দরভাবে। আর এখানে কিন্তু খুবই ভালো মানের একটা বাটন আমরা ইউজ করেছি। আর এটার যে ঘের এটিও কিন্তু আপনারা ৪০০ ইঞ্চি পেয়ে যাবেন, সাথে কিন্তু 90 বাই 30 ইঞ্চি যে ওড়না হিজাব সেটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর সাথে যে অ্যারাবিয়ান টাইপের একটা নিকাব আমরা গিফট দেবো সেটিও আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটি মরিয়ম বোরকা ভার্সন-২ এর দাম কিন্তু 2200 টাকা। আপনারা কিন্তু অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর আপনারা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বাংলাদেশ থেকে আমাদের বোরকাগুলো অর্ডার করতে পারবেন। কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা লাগবে না। আপনার বোরকা হাতে পেয়ে চেক করে দেখে তারপরে কিন্তু আপনারা টাকাগুলো পেমেন্ট করতে পারবেন।
অনেকেই আছে।
আছেন যে তারা হোয়াইট স্টোনের যে কাজ সেটা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু হোয়াইট স্টোনের বোরকাটা আপনারা দেখছেন হোয়াইট স্টোনের যে কাজ এটিও কিন্তু খুবই সুন্দর একটা আউটলুক দেয়। কিন্তু আপনার যে লাইট পড়লে কিন্তু এগুলো কালার একটু চেঞ্জ করে রিফ্লেক্ট করে আলোগুলো। আর এখানে কিন্তু স্লিভেও সুন্দরভাবে করা আছে। আপনারা খুবই যে প্রিমিয়াম মানের যে ওড়না হিজাব সেটি কিন্তু পেয়ে যাবেন। এটা যে উভয় সাইডেই অন্যগুলোর মতোই কিন্তু কাজ করা আছে। এই হোয়াইট স্টোনটার দাম কিন্তু একটু বেশি হবে, 2250 টাকা। অর্ডার করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এই বোরকাগুলো কিন্তু আপনার আউটলুকটা কিন্তু একটু ডিফারেন্ট করবে। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের মরিয়ম বোরকার যে মরিয়ম বোরকা। তো ভিউয়ার্স এই ছিল আমাদের এখানকার মরিয়ম বোরকা ভার্সন-২ এর ডিফারেন্ট যে স্টোনের কাজগুলো সেগুলো আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বোরকাটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।